শবে বরাতে এই একটি আমল করুন, ইনশাআল্লাহ আপনি যত বড় গুনাহই করে থাকুন না কেন আল্লাহ তাআলা ক্ষমা করবেন এবং আপনার মনের নেক আশা পূরণ করবেন। এক, খাঁটি তওবা ও ইস্তেগফার। এই রাতের মূল আমলই হল তওবা ও ইস্তেগফার। মন থেকে লজ্জিত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চান এবং কমপক্ষে একশো বার ইস্তেগফার পড়ুন। দুই, নফল নামাজ। যতটা পারেন দুই রাকাত করে নফল নামাজ আদায় করুন। নামাজ শেষে একান্ত মনে দোয়া করুন। এখানে নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা বাধ্যতামূলক নয়। তিন, কুরআন তেলাওয়াত। অল্প হলেও মনোযোগ দিয়ে কুরআন তেলাওয়াত করুন। না পারলে সূরা ইখলাস, ফালাক ও নাস পড়লেও হবে। চার, হৃদয় থেকে দোয়া করা। হৃদয় থেকে বলুন, হে আল্লাহ, আমি তোমার কাছে যা চাই তা যদি আমার জন্য কল্যাণকর হয় তবে তুমি কবুল করো, আর যদি অকল্যাণকর হয় তবে আমাকে তা থেকে দূরে রাখো। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, মতামত জানাতে কমেন্ট করুন এবং এমন আরও ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।